আসসালামু আলাইকুম। তাহলে আমি আজকে যেহেতু ওনাদেরকে অ্যাফার্মেটিভ থেকে ইন্টারোগেটিভ আগে করাইছি, যেহেতু আজকে রাকিবদের করাইছি, revise for the last time, শেষবার মতো সবাইকে একবার বোঝাই দিতেছি। আপনারা এটা লেখা থাকবে বোর্ডে, প্র্যাকটিস করবেন, ঠিক আছে? লুক এর সামনে দেখো, আমরা আগে করে আসছি অ্যাফার্মেটিভ থেকে ইন্টারোগেটিভে যদি কনভার্ট করি, আমি বলছি অক্সিলিয়ারি ভার্ব ফলো করতে হবে, am is are was were do does এগুলো, ঠিক আছে? অর্থাৎ আমি একটা সেন্টেন্স লিখছি I am a student, তাহলে এখানে কি আছে? অক্সিলিয়ারি ভার্ব এম আছে, তাহলে এমটা কি হবে? আগে চলে আসবে, এম থেকে আর এন হয়ে যাবে, আর এম I student, এভাবে শেষে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, ঠিক আছে? আজকে এক নাম্বার রুলস ওদের পড়াইছি, যদি আমাদের এই cool down, look ahead, attention please. তাহলে এখানে রুলস নাম্বার ওয়ান দেওয়া আছে, নেভার থাকলে এভার লিখতে হবে, কি লিখতে হবে?
এবার।
যদি অ্যাফার্মেটিভ থেকে ইন্টারোগেটিভ করি তাহলে আমাদের কি করতে হবে? নেভার থেকে এভার লিখতে হবে। দেখেন এক্সাম্পল, তাহলে I never go there, তাহলে I never go there কোনো রুলস দেওয়া নেই, দেখো শুধু নেভারের পরিবর্তে এভার লিখছো, ঠিক আছে? তাহলে স্যার এখানে ডো কিভাবে আসছে? তাহলে আমি বলছি বি ওয়ান থাকলে ডো আসবে, এস বাই এস থাকলে ডাজেন্ট আসবে, পাস্ট এই পাস্ট টেন্স হলে কি হবে? ডিডেন্ট হবে। তাহলে এখানে গো এটা বি ওয়ান, তাহলে ডো চলে আসছে, এরপর আইটা বসাইছি, নেভারের পরিবর্তে আমি কি লিখছি? এবার গো দিয়ার, বাকিটা বসে গেছে। ডেফিনেটলি আপনাকে সাইনটা দিতে হবে, এই সাইনটা না দিলে মার্ক কেটে ফেলবে। এবার আসেন দুই নাম্বার রুলস কি বলছি? Everybody wants to be happy, everybody wants to be happy, everybody, তারপরে এখানে এভরিওয়ান অল এগুলো থাকলে হো বসবে, এভরিবডি এভরিওয়ান অল থাকলে কি বসবে? হো বসবে। এবার এক্সাম্পল আসি, তাহলে নোবডির নোবডির এভরিবডির পরিবর্তে হো লিখছেন, এখানে সেন্টেন্স এস বাই এস, তাহলে ডাজেন্ট নিয়ে আসছে আর বাকিটা বসে গেছে, তাহলে who does not to be happy, শেষে প্রশ্নবোধক চিহ্ন দিছি। কারো কোনো সমস্যা আছে? এই লুক অ্যাহেড, ওগুলা দেখো মাথায় এরকম করে রাখছে, স্যার আমাদের Grammar শিখতে হবে না, জাস্ট আমরা মুখস্থ করবো শেষ। আমি বুঝাইতেছি, বোঝার চেষ্টা করবেন না, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। আসেন এরপরে আমার কথা হচ্ছে ক্লাসে যোগ্যতাই পড়ালেখা করব, he would rather fail than copy, পরীক্ষায় ফেল করবো তবুও নকল করবো না। আমার কথা হচ্ছে এটা, আমি পড়ালেখা করে পাশ করবো, কারো থেকে দেখে লেখা নকল নিয়ে যাওয়া I don't like it, আমি পছন্দ করি না। আমি বারবার স্টুডেন্টদের বলি he would rather fail than copy, পরীক্ষায় ফেল করবে তারপরেও নকল করবে না। আজকে করছো, সামনে আরো বেশি করবেন যদি এটা করেন আজকে। এখানে আসেন, তাহলে রুল নাম্বার ওয়ান গেছে, টু গেছে, এখন থ্রি দেখো। Nobody believes a dishonest person, nobody believes a dishonest person, nobody দেওয়া থাকলে আপনাকে কি লিখছে? নোবডি নান নো ওয়ান থাকলে আপনাকে কি নিয়ে আসতে হবে? হো নিয়ে আসতে হবে। এখানে আপনাকে রুলসটা মনে রাখতে হবে। দেখেন নোবডির পরিবর্তে শুধু হোটা নিয়ে আসছে, বিলিভস এ ডিসঅনেস্ট পারসন, কিন্তু এখানে কোনো কিছু পরিবর্তন করতে হয়নি। এর আগেরটাতে কিন্তু আপনি ডাজেন্ট নিয়ে আসছেন। তাহলে তিন নাম্বার রুলস বুঝে আসছে সবার। চার নাম্বারে দেখেন, চার নাম্বারে কি বলছি? Every person wants to be happy, every পরিবর্তে আমি এখানে কি লিখছি রাখি, এভরি থাকলে is there,
Is there
Is there
আবারই বলতেছি এভরি থাকলে is there any
is there any class?
any who
plus noun লিখবেন, এরপর হু। আবারই বলতেছি যদি আমাদের সেন্টেন্সে ইন্টারোগেটিভে কনভার্ট করতে বলে এভরির পরিবর্তে is there plus noun plus who লিখবেন। আসেন example দেখি আমরা।
who
তাহলে আমি বলছি every person wants to be happy, তাহলে is there any লিখছি, এরপরে পারসন একটা নাউন, তাহলে নাউনটা ডাইরেক্টলি চলে আসছে, ঠিক আছে। এরপরে আমি বলছি হু লিখার জন্য হু লিখছেন, এরপর এখানে কি দেওয়া আছে এস বাই এস থাকলে ডাজ not, এরপর টু বি হ্যাপি বাকিটা বসে দিছি। কথা ক্লিয়ার সবার বোঝা আসছে? এরপর Write the missing line, পরের লাইন আসেন রুলস নাম্বার সেভেন।
Okay sir.
তাহলে স্যার বলছে দিয়ার থাকলে হোয়াট, দিয়ার থাকলে কি লিখবেন হোয়াট, দিয়ার থাকলে হোয়াট লিখবেন। একটা এক্সাম্পল দেখি, এই এখানে এক্সাম্পল দিছি there is no use of it, there is no use of it.
Of
তাহলে দিয়ারের পরিবর্তে হোয়াট লিখছি, ইস এর পরিবর্তে ইস লিখছি, no এর পরিবর্তে শুধু একটা দা নিয়ে আসছি, use of it, আর বাকিটা বসাই দিছি, এরপরে সেন্টার দিয়ে দিছি।
is the
কথা ক্লিয়ার? এরপরে রুলস আর নেই না, সিক্স নাম্বার বলি নাই, একটু দেখো। Six number, he has nothing to say regarding this, he has nothing to say regarding this. এখানে রুলস নাম্বার নাথিং দেওয়া থাকলে এনিথিং লিখতে হবে, just এটাই মনে রাখবেন।
anything
আমি ওখানে রুলসটা লিখে দিছি, নাথিং থাকলে কি লিখতে হবে এনিথিং।
anything
তাহলে এখানে আমি জাস্ট অ্যান্সার কি লিখবো, এখানে অক্সিলিয়ারি ভার্ব দেওয়া আছে, খুব খেয়াল করতে হবে। আমরা Grammar যখন কনভার্ট অর্থাৎ খাতায় লিখবো খুব খেয়াল করি, আমরা এত কষ্ট করে লেখার পর ভুল হওয়ার কারণটা কি, আমরা একটু খেয়াল করে লিখি না। এখানে একটা অক্সিলিয়ারি ভার্ব দেওয়া আছে হ্যাজ, তাহলে হ্যাজটা সামনে চলে আসবে, হ্যাজ, হ্যাজ লেখার পরে হি লিখতে হবে, নাথিং এর পরিবর্তে কি লিখতে হবে এনিথিং, আর বাকিটা বসে যাবে টু সে রিগার্ডিং দিয়ে শেষের সাইনটা দিতে হবে। বুঝে বুঝে করলে কখনো ভুলবে না। আমার কথা হচ্ছে খাতা নিচ্ছেন এভাবে প্র্যাকটিস করেন, যখন আপনি নলেজে ঢুকে গেছে আর কখনো ভুলবে না। আমরা প্র্যাকটিস না করার কারণে Grammar ভুলে যাই। আমি তো আপনাদেরকে জলের মতো ইজি করে দিতেছি, না পারলে স্যার এই জায়গায় প্রবলেম কেন আসছে বোঝাই দিতেছি, বোঝাই দিতে না পারলে একটা কথা, আমার কাজ হচ্ছে বোঝাই দেওয়া, যত জটিল হোক না কেন আমার কাজ হচ্ছে বুঝাই দেওয়া। একটু আপনারা ঘরে গিয়ে প্র্যাকটিস করবেন, এই রুলসটা যদি কারো বুঝে না আসে কালকে আবার জিজ্ঞাসা করবেন, আর সকালে নোট করে নেবেন। এটা ইন্ট্রোগেটিভ থেকে আর রুলস এটার বাইরে আসবে না। এক নাম্বার রুলস আসবে কি, মনে করো I go to I am a student, এরপর আছে he is a student, he এটা কি হবে ইস আছে, ইস থেকে ইসেন হয়ে যাবে, হি এ স্টুডেন্ট বসে গেছে শেষের সাইনটা। যদি এই রুলস দেওয়া নাই তাহলে অ্যাপ্লাই করবো কি do did done, অর্থাৎ do did doesn't, ঠিক আছে, এটা অ্যাপ্লাই করবো।
doesn't.
আর যদি এই রুলসগুলো অ্যাপ্লাই দেওয়া থাকে, তারপর নাথিং দেওয়া থাকে, তারপর সামবডি এনিবডি ডেড বডি দেওয়া থাকে, তাহলে যেভাবে আমি রুলসে অ্যাপ্লাই করতে বলছি এভাবে অ্যাপ্লাই করবেন। কথা বুঝাইতে পারছি সবাইকে? আমি চাই রেজাল্ট ভালো, আমাকে ভালো রেজাল্ট দাও। আমি সবাইকে বলি সব সময় যদি কারো পড়া মুখস্থ নয় কখনো বিরক্ত বোধ করবে না, পড়া টেবিলে বসে থাকো সব সময় রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। পড়া মুখস্থ করতে হবে এমনভাবে বুঝে বুঝে পড়তে হবে। মুখস্থ পড়াগুলো আমরা ক্লাসের মধ্যে বারবার রিপিট করতে করতে সময় চলে যায় আর বাকিটা আনসার করতে পারি না। আমি সব সময় যেভাবে বলি ট্রুলি করে ফেলবেন, তাহলে আর পিছনে তাকাতে হবে না। আমি যখন দশ দিন ধরে মুখস্থ করতেছি একটা রচনা, প্রতিদিন সকালে একবার পড়েন, বিকাল একবার পড়েন, রাত্রে একবার পড়েন, আর মুখস্থ করতে হচ্ছে না, এটা তো মুখস্থ করা শেষ। Take your time, যতক্ষণ সময় লাগে আমি সময় নিতেছি, সময় স্পেন্ড করতেছি, কিন্তু আমি আপনারা আমার অ্যাডভাইসগুলো ফলো করতে হবে। Student follow the teacher, follow your advice. আমার উপদেশগুলো মেনে চলতে হবে, তারপর লাইফে সাকসেসফুল, ভালো রেজাল্ট করবেন। এখানে আসি কেন হাসাহাসি করেন, অনেক দুঃখ লাগে। আমি আপনাদের সময় দিতেছি, আমার সময়টা কাজে লাগাও। কারণ আমি নয়শো টাকা দিয়ে এই ঘড়িটা কেনার কোনো প্রয়োজন আছে? শুধু আপনাদের জন্য ঘড়ি দেখে দেখে সময়কে মূল্যায়ন করে পড়ার জন্য দিছি। আজকে থেকে এখনো সময় আছে, সময়কে কাজে লাগাও। স্যার যেভাবে বলছে, আমি সব সময় বলি এখান থেকে গিয়ে আধা ঘন্টা রেস্ট করো, এরপরে পড়া শুরু করো, আপনি লাইফে সাকসেসফুল হবেন। স্বপ্ন দেখো, আমাকে এটা হতেই হবে, এ অনুযায়ী আপনি অ্যাপ্লাই করেন, এ অনুযায়ী কাজ করে যান, অবশ্যই হবে আপনি ভবিষ্যতে। পড়ার সময় পড়া, দুষ্টুমির সময় দুষ্টুমি, খেলার সময় খেলা, Do not play while you are reading. পড়ার সময় খেলাধুলা নেই, মারামারি নেই। Games are important studies. পড়ালেখার পাশাপাশি খেলাধুলা প্রয়োজন আছে, করেন। এখন বন্ধ রাখেন, যেহেতু পরীক্ষা আসছে, পরীক্ষার পরে কেউ ফ্রি ফায়ার খেলতেছে খেলো, কোনো সমস্যা নেই, আগে পড়াটা ঠিক রাখো না। সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আমাকে ভালো রেজাল্ট চাই। আমি যে উদ্যোগ নিয়ে কাজ করতেছি এখন, সামনে আরও আলাদা আলাদা টিচার দিয়ে আপনাদের ভালো রেজাল্টের আশায় আমি পড়াচ্ছি, নাহলে আমার কোনো প্রয়োজন নেই। আমি আপনাদেরকে সবসময় বলি, আমি যদি ভালো না পড়াই অন্য কারো কাছে পড়ান, আমার কাছে পড়ার দরকার নেই। সময় কেন নষ্ট করবে, আপনার জীবন কেন আমি নষ্ট করে ফেলবো? যে ভালো পড়ে তার কাছে পড়বেন, যে ভালো পড়ে না পড়ার দরকার নেই, সালাম দিয়ে চলে আসেন। আর একটা টিচারের কাছে যান, টাকা দিয়ে পাঁচশো টাকার টিচার পাঁচশো টাকার টিচারের মতো পড়বে, টাকা দিয়ে পড়বেন। আমি আপনাদের জন্য টিচার রাখছি না আলাদা, কেন রাখছি? আপনাদের ভালোর জন্য। সবাই আমার কথাটা রাখার চেষ্টা করবেন আর ভালো ফলাফল দেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? সকলে আমার কথা মেনটেন করবেন। আসসালামু আলাইকুম।